দুর্গাপুরে রেলের উচ্ছেদ ঘিরেধুন্ধুমার কাণ্ড। আম্বেদকর কলোনি সহ আশেপাশের এলাকায় বুলডোজার নিয়ে গিয়ে রেল উচ্ছেদ অভিযান শুরু করে। একটি বাড়ি ভাঙা শুরু হতেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। পৌঁছে যান প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পারিয়াল। শেষ পর্যন্ত বিক্ষোভের জেরে ফিরে যান রেলের আধিকারিকরা।
প্রথমত হচ্ছে, না জানিয়ে রেল কর্তৃপক্ষ ভাঙার জন্য এসেছিল। একটা মানুষকে যদি ফাঁসি দিতে হয়, তাহলে তার আগে পাঁচবার তাকে সুযোগ দেওয়া হয়। তো কোনো রকমের সুযোগ না দিয়ে, হিয়ারিং না করে হচ্ছে যে রেল এখানে ভাঙার জন্য এসেছে। তো স্বাভাবিকভাবে যাদের মাথার ছাদ যাচ্ছে, তারা সকলেই ঐক্যবদ্ধভাবে হচ্ছে প্রতিরোধ করছে। আমরা এলাকার স্থানীয় জনপ্রতিনিধি, এলাকার মানুষের সাথে কাজ করি। তাদের উপরে যখন আঘাত আসছে, সেটাকে প্রতিরোধ করার জন্য আমরাও ছুটে এসেছি। এবং আমরা জানতে চেয়েছিলাম রেল কর্তৃপক্ষের কাছ থেকে যে আপনারা কাদের সাথে কথা বলে এখানে ভাঙতে এসেছেন। উনি বললেন, এমএলএ সাথে আমাদের কথা হয়ে গেছে, লোকাল এমএলএ আমাদেরকে পারমিশন দিয়েছে। আমি বললাম, স্টেট গভর্নমেন্ট আপনাকে পারমিশন দিয়েছে? আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন, সেই জায়গাটা রেলের জায়গা নয়, সেই জুরিসডিকশনটা হচ্ছে স্টেট গভর্নমেন্টের জুরিসডিকশন। আপনি স্টেট গভর্নমেন্টের জুরিসডিকশনে দাঁড়িয়ে without any prior information to the state authority আপনি ভাঙতে চলে এসেছেন। Is it legal or justified? আপনি তো পারেন না। আর without the support of the state government, you cannot do anything.
আপনারা কি এনাদের পুনর্বাসনের কোনো দাবি জানিয়েছেন?
রিহ্যাবিলিটেশন তো মাস্ট। উনি তখন বললেন যে, তাহলে আপনারা এতদিন কোথায় ছিলেন, এতদিন কেন আসেননি? তা আমি বললাম, আমরা 40 বছর ধরে এটাকে আটকে রেখেছি। 40 বছর ধরে রেল চেষ্টা করছে আম্বেদকর কলোনি থেকে শুরু করে এই টোটাল এলাকাটাকে উচ্ছেদ করার, পারেনি। তার কারণটা কি? না, কারণ হচ্ছে একটাই, এই জায়গাটা রেলের কিনা আমাদের তো প্রশ্ন আছে। এই জায়গা আপনার জায়গা নয়। বলে, আমাদের we have document. বলে, আপনার কাছে যদি ডকুমেন্ট থাকে, তাহলে আমার কাছেও ডকুমেন্ট আছে। এই জায়গা হচ্ছে the land belongs to forest and DVC. সেই জন্য previous state government has given patta to all the dwellers. আমরা local self government as Durgapur Municipal Corporation, আমরা এখানে রাস্তা তৈরি করেছি, আমরা এখানে জল দিয়েছি, বিদ্যুতের ব্যবস্থা করেছি। তখন কেন rail, why rail was mum, keeping mum, যদি এটা রেলের জায়গা হয়? আমরা হোল্ডিং ট্যাক্স দিয়েছি, তখন কেন রেল মাম ছিল? তখন আর ওদের কাছে উত্তর নেই।
এখন কি আটকে দিয়েছেন
এখন পুরোপুরি? হচ্ছে আমরা বলেছি, বৃহত্তর স্বার্থে রেলের যদি প্রয়োজন হয়, আমরা ডেভেলপমেন্টের এগেনস্টে নই, কিন্তু ডেভেলপমেন্ট ফর হুম? কাদের জন্য উন্নয়ন? উন্নয়ন মানুষের জন্য উন্নয়ন। তো মানুষের বুকের উপরে বুলডোজার চালিয়ে, মানুষের মাথার ছাদ কেড়ে নিয়ে, তাদেরকে ভিটেমাটি ছাড়া করে কখনো উন্নয়ন হতে পারে না। তাহলে তার জন্য একটা আলোচনা করুন। কার সাথে আলোচনা করেছেন?
আমি বললাম আপাতত স্টপ রাখুন, আলোচনা করুন, তারপরে সিদ্ধান্ত হবে।
আচ্ছা, এর আগের দিন দেখা গেছিল বিজেপি এমএলএ এবং এখানকার যারা লোকাল লিডার, তারা এই এলাকার লোকদেরকে নিয়ে একটা বৈঠক করেছিল ওই আপনার আম্বেদকর কলোনিতেই, তারপরে এই ভাঙার প্রয়াস।
উনি যে অফিসার এখানে দায়িত্বশীল অফিসার যিনি এখানে ছিলেন, উনি পরিষ্কার in presence of all the people, এখানকার সমস্ত লোকেদের উপস্থিতিতে, সমস্ত মানুষের উপস্থিতিতে উনি পরিষ্কার করে বললেন, আমি এমএলএর সাথে কথা বলেছি, এমএলএর সাথে কথা বলেই এই ভাঙার কাজে নেমেছি। এখানকার হাজার হাজার মানুষের উপস্থিতিতে উনি বললেন, অ্যাকচুয়ালি খোলাখুলি পরিষ্কারভাবে বলেছে। অর্থাৎ এরা রেলের হয়ে দালালি করছে। মানুষের ভোটে জিতে বিধানসভায় যাব, মানুষের ভোটে জিতে সাংসদ হব, আর রেলের দালালি করব, দুটো জিনিস একসাথে হতে পারে না। রেলের দালালি কিসের জন্য? ঠিকাদারি করবে, ঠিকাদারি করার জন্য রেলের দালালি, মানুষের স্বার্থকে বিসর্জন দিয়ে, মানুষকে তার ভিটে মাটি ছাড়া করে, এই জিনিস এলাকার মানুষ বরদাস্ত করবে না। এই এলাকার মানুষ রাস্তায় নেমেছে বিরোধিতা করতে।
বলছি দাদা, তাহলে এখন কাজ বন্ধ, মানে ভাঙা উচ্ছেদের কাজ বন্ধ?
এখন আপাতত বন্ধ। বলেছি আগে আলোচনা করুন, জায়গা কার, রেলের জায়গা না ডিভিসি বা ফরেস্টের জায়গা, আগে সেটা ঠিক হোক।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620441।